আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই বোনেরা, যারা আরব কান্ট্রিতে আসবেন অথবা এসেছেন নতুন, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আরব কান্ট্রিতে অবশ্যই আরবি ভাষা জানতে হয়। তাহলে যারা নতুন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে চলুন শুরু করি। আমার বেতন বেশি লাগবে, এটা কিভাবে বলবেন আরবিতে? আনায়াবগা রাতিব জিয়াদা। আনায়াবগা অর্থাৎ আমার লাগবে, রাতিব হচ্ছে বেতন, জিয়াদা হচ্ছে বেশি। আনায়াবগা রাতিব জিয়াদা অর্থাৎ আমার বেতন বেশি লাগবে। কেন এই বেতন যথেষ্ট নয়? আরবি কি হবে? লেশ। লেশ হচ্ছে কেন। হাদা রাতিব মাইকাফি, লেশ হাদা রাতিব মাইকাফি। রাতিব হচ্ছে বেতন, মাইকাফি অর্থাৎ যথেষ্ট নয়। লেশ হাদা রাতিব মাইকাফি। না, এই বেতন আমার চলবে না, কিভাবে বলবেন? লা হাদা রাতিব আনা মাইকাফি। লা হাদা রাতিব আনা মাইকাফি। অথবা বলবেন যদি মুরব্বী হয় বলবেন যে লা ইয়াবুই হাদা রাতিব আনা মাইকাফি, অর্থাৎ বাবা আমার এই বেতনটা হবে না, চলবে না। ঠিক আছে। বর্তমানে সব কিছুর দাম বেশি, কিভাবে বলবেন? আলহিন কুল্লু আগ্রাত গালি। আলহিন অর্থাৎ এখন অথবা বর্তমানে, কুল্লু হচ্ছে সব কিছু, আগ্রাত হচ্ছে মানে সব কিছু মানে খরচ পাতি আর কি, গালি হচ্ছে বেশি। আলহিন কুল্লু আগ্রাত গালি। ঠিক আছে, বেতন বাড়িয়ে দেব। খালাস আতিক রাতিব জিয়াদা। খালাস অর্থাৎ ঠিক আছে, আতিক অর্থাৎ দেব, রাতিব হচ্ছে বেতন, জিয়াদা হচ্ছে বেশি। তো বন্ধুরা, যারা আপনারা আরব কান্ট্রিতে আসেন অবশ্যই আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, একদম লোকাল ভাষা, ঠিক আছে? ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ওকে শোকরান। ওকে শোকরান। মুরব্বী হলে বলবেন ওকে আবু শোকরান, যদি মাঝারি বয়সে হয় বলবেন ওকে আম্মি শোকরান, অথবা যদি কম বয়সী হয় বলবেন ওকে আখই শোকরান। আখই হচ্ছে ভাই, আম্মি হচ্ছে চাচা। তুমি কত বছর কাজ করো? আরবি কি হবে? ইনতা কামসানা সগল। ইনতা অর্থাৎ তুমি, কামসানা অর্থাৎ কত বছর, সগল হচ্ছে কাজ। ইনতা কামসানা সগল, তুমি কত বছর কাজ করো। ইনতা কামসানা সগল। আমি পাঁচ বছর ধরে কাজ করছি। আরবি কি হবে? আনাফি সগল মিন খামসা সানা। আনাফি সগল অর্থাৎ আমি কাজ করতেছি, মিন খামসা সানা অর্থাৎ পাঁচ বছর ধরে। যদি দুই বছর হয় বলবেন ইতনিন সানা, এক বছর হলে বলবেন ওয়াহেদ সানা, পাঁচ বছর অর্থাৎ খামসা সানা।
ও, তুমি খুব পুরানো মানুষ। কীভাবে হবে আরবি? আইওয়া ইনতা নফর গেদিম। আইওয়া অর্থাৎ হ্যাঁ, ইনতা অর্থাৎ তুমি, নফর হচ্ছে নফর হচ্ছে নফর মানুষ, গেদিম হচ্ছে পুরাতন। আইওয়া ইনতা নফর গেদিম অর্থাৎ তুমি খুব পুরানো মানুষ। হ্যাঁ, আমি পুরাতন মানুষ। কীভাবে বলবেন? নাম আনা নফর গেদিম। নাম অর্থাৎ হ্যাঁ, আনা নফর অর্থাৎ আমি, গেদিম হচ্ছে পুরাতন। নাম আনা নফর গেদিম অর্থাৎ হ্যাঁ আমি পুরাতন মানুষ। তুমি আসতে বলেছ, কি সমস্যা? ইনতা কালাম ইজি এস মুশকিলা। ইনতা কালাম ইজি অর্থাৎ তুমি বলেছ আসতে, এস মুশকিলা অর্থাৎ কি সমস্যা। মুশকিল হচ্ছে সমস্যা, এস হচ্ছে কি, ইজি হচ্ছে আসা, ইনতা অর্থাৎ তুমি। দেখো শরীফ, এই ফাঁকাটি সমস্যা। শুভ শরীফ হাদা মারওয়া মুশকিলা। শুভ অর্থাৎ দেখো, শরীফ অর্থাৎ নাম, যে কোনো নাম হতে পারে, শরীফ, করিম, রহিম, যে কোনোটা। হাদা মারওয়া অর্থাৎ এই ফাঁকাটি, মুশকিলা অর্থাৎ সমস্যা। শুভ শরীফ হাদা মারওয়া মুশকিলা। তুমি কি ঠিক করতে পারবে? ইনতা ইয়াকদার জব্বত। ইনতা ইয়াকদার জব্বত, জব্বত করা অর্থাৎ ঠিক করা, ইয়াকদার অর্থাৎ ফারা, ইনতা হচ্ছে তুমি, অথবা ইনতা ইয়াকদার সাল্লাহ, সাল্লাহ অর্থাৎ ঠিক করা, ঠিক আছে। তুমি কি ঠিক করতে পারবে? ইনতা ইয়াকদার সাল্লাহ। হ্যাঁ আমি ঠিক করতে পারবো। কিভাবে বলবেন? নাম আনা ইয়াকদার জব্বত অথবা নাম আনা ইয়াকদার সাল্লাহ হাদা, ঠিক আছে। অর্থাৎ আমি, হ্যাঁ আমি ঠিক করতে পারবো। নাম আনা ইয়াকদার জব্বত ইনশাআল্লাহ, যে কোনো একটা বললেই হবে, ঠিক আছে। ঠিক আছে, নিয়ে যাও এটা। ওকে তামাম শিল হাদা। ওকে তামাম অর্থাৎ ওকে ঠিক আছে, শিল হাদা অর্থাৎ এটা নিয়ে যাও। তো বন্ধুরা, যারা আপনারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন নিয়মিত, এবং নিয়মিত ভিডিও দেখবেন, ঠিক আছে। অবশ্যই আরবের আঞ্চলিক ভাষা শিখবেন, কারণ বইয়ের ভাষা শিখলে এখানে লোকালি ওরা বুঝবে না। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।